বাংলাকে কখনোই কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেনি।
আমি তো পেঁয়াজ খাই না, পেঁয়াজের দাম বাড়লে আমার।
গরিব মানুষ তারা আরো বিপদে পড়বে, আর বড় লোকেদের জন্য আরো সুব্যবস্থা হবে, এর থেকে বেশি কিছু আশা করি
কি করে আশাবাদী হব?
বাজেটের দিন আমরা কেতাত্ত হয়ে, ঠিক আছে, প্রজার মতো চেয়ে থাকবো একটু দিন বাবু।
আমার মনে হয় না মানে আলাদা করে নতুন করে কিছু মধ্যবিত্তের সুরাহা হবে বলে।
তুমি মনে করছো যে পাবলিকের জন্য যেন সরকার
সরকার মূল্যবৃদ্ধি হ্রাস করার কোনো চেষ্টা করবেই, বেচে দিয়ে নিজের বন্ধুদেরকে পয়সা লোটার সুযোগ করে দেন।
সরকার কেন রোধ করবে?
সরকার দায়িত্বশীল হলো নাকি শুধুমাত্র রেভিনিউ সংগ্রহের জন্য মানুষকে বিচার করছে?
ডাকাত এসে তোমার পকেট থেকে টাকা নিয়ে গেল, কি আমার পয়সা থেকে আমাকে বঞ্চিত করা হলো? তুমি কি এই কথাটা বলবে?
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করতে চলেছেন। মূল্যবৃদ্ধি আদৌ হ্রাস করা করতে পারবে কিনা কেন্দ্রীয় সরকার, এ বিষয়ে আপনি কতটা আশাবাদী?
সরকার মূল্যবৃদ্ধি হ্রাস করার কোনো চেষ্টা করবেই না, কারণ কেন্দ্রীয় সরকার যদি মূল্যবৃদ্ধি হ্রাস করার চেষ্টা করে তাহলে যে কালোবাজারিরা, এইসব আম্বানি আদানিরা সব পয়সা লুটে নেওয়ার ব্যবস্থা চালু করেছে, তারা তো পয়সা লুটতে পারবে না। পঁয়তাল্লিশ বছরের মধ্যে দেশের সর্বোচ্চ বেকারি, গত দশ পনেরো বছর ধরে এত জিনিসের দাম হয়নি, পেট্রোলের দাম, ডিজেলের দাম, সবের দাম বেড়ে যাচ্ছে। কিন্তু সরকার বাজেট চালু করছে, অর্থমন্ত্রী বলছেন আমি তো পেঁয়াজ খাই না, পেঁয়াজের দাম বাড়লে আমার কি? এই যে বালখিল্য কথা, এইগুলো বলে আসল ঘটনা থেকে নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, ফলে এই সরকারের বাজেটের উপর আমাদের কোনো ভরসা থাকে না। করোনার সময় যে কত হাজার কোটি টাকার প্যাকেজ ঘোষণা করা হলো, সেই প্যাকেজ কোথায় কোথায় কাজে লাগলো আজ অব্দি আমরা সেটা জানতে পারিনি। ফলে এই সরকারের বাজেট সেটা কার্যত প্রহসনের বাজেট হবে। এই সরকারের বাজেট জিনিসপত্রের দাম কমানোর ক্ষেত্রে কি করতে চায় আমাদের নজর থাকবে, বেকারদের চাকরির ক্ষেত্রে কি করতে চায় নজর থাকবে। এবং বাজেটে প্রতিবার যেটা হয়, রেল, ব্যাংক, বিমা, স্টিল, একের পর এক কেন্দ্রীয় সরকারি সংস্থা যা আগের আগের সরকার তৈরি করেছিল, এগুলো এরা বেচে দেন এবং বেচে দিয়ে নিজের বন্ধুদেরকে পয়সা লোটার সুযোগ করে দেন। সেটারই একটা ঘুরপথে এসে ইলেকটোরাল বন্ডে বিজেপির ফান্ডে টাকা ঢোকে। এই ব্যবস্থাটা যাতে না হয় সেটার দিকে আমাদের নজর থাকবে।
মূল্যবৃদ্ধি তো কখনোই কাম্য নয় আর কি। সবসময় আমরা আশা করি যখনই বাজেট পেশ হয় আমরা মানে আমাদের উম, পছন্দ মতো মনে করি যে মূল্যটা একটু কম হলেই ভালো হয় আর কি। সেক্ষেত্রে দেখা যায় যে তাদের মানে আহ, কেন্দ্রীয় সরকারের ইচ্ছা অনুযায়ী বাজেটটা পেশ করা হয়, এখানে সাধারণ মানুষের এখানে করার কিছুই থাকে না আর কি। তারা জনসাধারণের কথা ভেবে তারা কোনোদিন বাজেট পেশ করেন না আর কি।
এই সরকার যতদিন ধরে ক্ষমতায় আছে তাতে আমরা দেখেছি যারা গরিব তারাও আরো গরিব হয়েছে, আর আদানির মতো কিছু মানুষ তারা আরো বিত্তশালী হয়েছে। এবং আপনারা যে যারা পার্লামেন্টে ডিবেট ফলো করেন তারা দেখবেন যে যখনই পার্লামেন্টে আদানির প্রশ্ন উঠেছে তখনই হয় ক্যামেরা ঘুরিয়ে দেওয়া হয়েছে, আর না হলে চিৎকার চেঁচামেচি করে সেটাকে আটকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। প্রধানমন্ত্রী আদানি প্রশ্নে কোনো উত্তর দেন না।
বাংলাকে কখনোই কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেনি, ঠিক আছে? এটা একটা মিথ্যা কথা। বাংলাকে কেন্দ্রীয় সরকার লুট করেছে। লুট আর বঞ্চনা এক জিনিস না, ঠিক আছে? যেমন ধরো ডাকাত এসে তোমার পকেট থেকে টাকা নিয়ে গেল, এ কি আমার পয়সা থেকে আমাকে বঞ্চিত করা হলো? তুমি তো এই কথাটা বলবে? তুমি তো বলবে না, বলবে হ্যাঁ আমাকে চুরি ডাকাতি করে নিয়ে চলে গেল। কেন? কেন্দ্রীয় সরকারের নিজের তো কোনো টাকা নেই, সেগুলো তো কোনো না কোনো রাজ্য থেকে ওঠে। কেন্দ্রীয় সরকার ডাইরেক্ট ট্যাক্স হিসেবে যত টাকা পশ্চিমবঙ্গ থেকে তোলে তার কিয়দাংশ মাত্র বাজেটে ফেরত দেয় পশ্চিমবঙ্গকে। আবার বিহার থেকে যত টাকা তোলে তার তিন গুণ বেশি বিহারকে দেয়। তাহলে এক্সট্রা তিন গুণের টাকা আসে কোত্থেকে? এই পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু ইত্যাদি যেগুলো অহিন্দি রাজ্য, এগুলোকে লুট করে, ঠিক আছে? আমরা এই জিনিসটা আমরা জানি যে বাজেটে প্রথমত এটা হবেই, তারও পরে বাজেটের যে অ্যালোকেশন লক্ষ্য করে দেখবে স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গে সে কেন্দ্রের কংগ্রেস সরকার হোক বা আজকের বিজেপি সরকার হোক, এরা কোনো নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পর্যন্ত করেনি। আমরা দেখেছি যে বিহারে দুটো এইমস আছে, ইউপিতে দুটো এইমস আছে, কিন্তু পশ্চিমবঙ্গে একটা এইমস, এবং সেটা এখন রায়গঞ্জ থেকে কেন কল্যাণীতে এলো? মানে আমাদেরকে কুকুরের স্তরে নামিয়ে গিয়ে এই কারাকারির মধ্যে আমাদের রাখা। বাংলা পক্ষের যে এতদিনের লড়াইয়ের দাবি যে জলপাইগুড়ির দোমোহনীতে দ্বিতীয় এইমস চাই, এই নিয়ে চুপ।
কি করে আশাবাদী হব? কৃষকরা সুইসাইড করছে। দেশের সরকার গতবার বাজেটে রেশনিং সিস্টেমে, তারপরে খাদ্য যে নিগম আছে সেখানে এরা বাজেট বরাদ্দ সেটা কমিয়ে দিয়েছিল। আর গত বছর তো যা চাষ হয় তার থেকে আধা জমিতে চাষ হয়েছে, এবারে তো তার থেকেও বেশি সমস্যা। বিদ্যুতের দাম, কীটনাশক, বীজ এবং তার সাথে মানুষের নাগালের বাইরে চলে যাওয়া সবটা কাজ না থাকার জন্য।
মূল্যবৃদ্ধি তো আমরা চাইবই যে কমুক, এবার বাড়বে এটা কখনো আশা করি? জনসাধারণ এবং সাধারণ মানুষ এদের তো পক্ষে প্রচুর কষ্টকর। এবং যাদের মনে করেন একজন কমার ধরুন দশ হাজার রোজগার করে, তার তো বারো হাজার রোজগার হচ্ছে না, তাহলে তার যদি প্রতিটা আইটেমে যদি দাম বেড়ে যায় সেখানে তাহলে কি করে তার চলবে? তার রোজগার তো এক থাকলো। এটা গ্যাস বলুন, অন্যান্য কিছু বলুন, যে কোনো কিছুতেই আমরা এটা অবাক হয়ে যাই এই মূল্যবৃদ্ধিটা কেন, এই মাত্রা ছাড়া। তাহলে সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তই হোক, যে কোনো মানুষের পক্ষেই তো কষ্ট।
আমরা দেখতে যাচ্ছি শিলিগুড়িতে মেট্রো হবে কিনা। আজকে আগ্রা ফাগরায় মেট্রো হয়ে যাচ্ছে, আগ্রায় কটা লোক থাকে? শিলিগুড়ি এত বড় একখানা মেট্রোপলিস, সেখানে কেন মেট্রো হবে না? আসানসোল এত বড় একখানা মেট্রোপলিস, সেখানে কেন মেট্রো হবে না? ভয়ঙ্কর ভাবে আমাদের কয়লা, আমাদের কয়লা বলতে খুব ভালো লাগে, বাংলার কয়লা, মালিককে মালিক দিল্লি, কন্ট্রাক্টর দিল্লির।
ওদের অফিসার গুলো দিল্লির, ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটির লোকগুলো দিল্লির, মাফিয়া গুলো ওদের হিন্দুস্তানি, মাফিয়া গুলো হিন্দুস্তানি। মানে ওটা পুরো আসানসোল বেল্টটাই পুরো মানে এখন কয়লা যেন মানে ওর তো কি বলবো যেন ইউপি ইউপি মানে ইউপি একখানে আন্ডারগ্রাউন্ড টানেল করেছে, করে এখান থেকে উঠছে, আমাদের এখানে কয়লা নিয়ে চলে যাচ্ছে। আমাদের বন্দর, আমাদের বন্দরগুলোতে সেটা আদানিকে দিয়ে দিয়েছে, বন্দরের যে পুরো যে উত্তোলন মানে হ্যান্ডলিং রাইটস, কার্গো হ্যান্ডলিং কোনো বাঙালিকে নেওয়া হয় না, কোনো বাঙালিকে কোনো টেন্ডার দেওয়া নেই। আর ওখানে আবার দেখবে উর্দুভাষী এবং মারোয়ারি তাদের অ্যালায়েন্স চলে, ঠিক আছে। বাইরে বাইরে আবার দেখবে হেভি হিন্দু মুসলমান, ভেতরে ভেতরে কিন্তু ক্যাশের জায়গা একদম সব ঠিক, কারণ দুজনেই বাংলাকে লুটের জায়গা মনে করে।
মধ্যবিত্তের দিন কেমন ছিল সেই নিয়েই বইটা লেখা মূলত। এখন মধ্যবিত্তের উচ্চবিত্তে উচ্চবিত্ত হওয়ার দৌড় এবং তারা মধ্যবিত্তই থেকে যায়, উচ্চবিত্তরা আরো উচ্চবিত্ত হয়, সেটা আমাদের গত কয়েক বছরের বাজেটও তার প্রমাণ। এবং যা রাজ্য এবং আমাদের কেন্দ্র মিলে যা অবস্থা, তো মধ্যবিত্তদের কেমন থাকা উচিত ছিল বা তাদের যে একটা সময়ের পরিসর ছিল যে তারা সব রকম কাজে পার্টিসিপেট করতে পারতো, সেটা রাজনৈতিক, খেলাধুলা, সব কিছুতে, সাহিত্যে, সেইটা থেকে তো অনেকটা পিছিয়ে আসতে হয়েছে টাকার লড়াইতে নামতে গিয়ে, উপার্জনের লড়াইতে নামতে গিয়ে। তো সেইটা কেন্দ্র করেই এই বইটি লেখা, আমাদের বেড়ে ওঠা, আমাদের সময় কেন্দ্র করে। তবে আমার মনে হয় না মানে আলাদা করে নতুন করে কিছু মধ্যবিত্তের সুরাহা হবে বলে, কারণ শুধু বাজেট বা শুধু এরকম ছোট ছোট ঘটনায় তো কিছু হয় না, মানে একটা পুরো ব্যবস্থা পাল্টানোর খুব প্রয়োজন হয়ে পড়ে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত তাদের সুরাহার জন্য। উচ্চবিত্তদের হয়তো ভালোই হবে, তারা আরো উচ্চবিত্তের দিকে এগিয়ে যেতে পারবে, তবে যারা তলার শ্রেণী, যারা নিচের দিকে, তারাই লড়াইতে কতটা টিকে থাকতে পারবে আমি খুবই ডাউটফুল।
জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম, পাশাপাশি টাকার ডলারের সাপেক্ষে পতন, কিভাবে সরকার রোধ করতে পারে?
সরকার কেন রোধ করবে? সরকার যে কেন্দ্রীয় সরকার যে আদানি আম্বানি, আদানি যে ভাই ব্রাদার যারা রয়েছে, তো এরা যদি লুট না করতে পারে এই সরকার পড়ে যাবে। আদানি আম্বানি যদি লুট না করতে পারে এই সরকার পড়ে যাবে। তুমি মনে করছো যে পাবলিকের জন্য যেন সরকার, এটা আদানির জন্য সরকার, তো আদানি লুট করছে। তারপরে ভোটের একটু আগে ধর একখানা হোয়াটসঅ্যাপে কোথাও একখানা গরু কাটা শুয়োর কাটা কিছু একটা দিয়ে দেবে, ভোট দিয়ে আসবে, সমস্যা কিসের? কোন নো প্রবলেম। ও দাম পান কি, বরং অন্তত মিনিমাম যেন। তবে হ্যাঁ, একটা স্তরের জায়গায় কিন্তু দামটা বাড়া উচিত নয়। কোনটা? এই যে ভারতের জনগণকে যে ঘেঁটে রাখবে, এই ঘেঁটে রাখার জন্য যে পন্থা, অর্থাৎ এই রিচার্জের দামটা মোবাইলে, এইটা যেন পয়সার মধ্যে থাকে, কারণ এইটা যদি এখন খুব বেড়ে যায় তাহলে কিন্তু চাপ হয়ে যাবে। তখন মানুষ মানুষ তখন এরকম না দেখে না, একটু আশপাশ দেখতে শুরু করবে, তাহলে প্রবলেম। আশপাশের বাস্তব দেখতে শুরু করলে প্রবলেম। তাই এইটা দেখুক। এবার এইটা যে কারণে দেখবে খুব গর্ব করে বলা হয় সব ঠিক আছে, আলুর দাম বেড়ে গেছে, পেঁয়াজের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, দেখো ডেটার দাম কিন্তু, যাতে কিনা আমরা আম্বানিকে পয়সা দিয়ে আম্বানির ছেলের বিয়েটা দেখতে পারি, তাই না? এটা তো একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব আমাদের।
আমরা যা বলছি, যাকে যে যার বিরুদ্ধে এই ব্যাংক লোপাটের অভিযোগ আছে বলতে গেলে, সে নিশ্চিন্তে দেশের মধ্যে ঘুরে বেড়াচ্ছে এবং সম্পত্তি কুক্ষিগত করছে, এই অ্যাকুমুলেশন করছে অ্যাসেটসের। আর আর একদিকে গরিবরা আরো গরিব হচ্ছে। ফলে যে পলিসি নিয়ে এই রাজনীতি দল চলে, যে অর্থনৈতিক নীতি নিয়ে, সেই অর্থনীতি দেশের মানুষকে আরো গরিব করবে। আর খুব স্বাভাবিক কারণে দ্রব্যমূল্য বাড়বে, তাতে যা কনসিকোয়েন্স হবে, সাধারণ যারা গরিব মানুষ তারা আরো বিপদে পড়বে, আর বড় লোকেদের জন্য আরো সুব্যবস্থা হবে। এর থেকে বেশি কিছু আশা করি না।
চাইবো খুবই যে সরকার দায়িত্বশীল হোক। কাল বলবে সরকার দায়িত্বশীল হলো নাকি শুধুমাত্র রেভিনিউ সংগ্রহের জন্য মানুষকে বিচার করছে।
আমরা যত এই কেন্দ্রীয় সরকারের এই ফাঁসে বাঁধা পড়বো না, আমরা আসলে কোন জিনিসগুলো আমাদের হক, কোন জিনিসগুলো আমরা আসলে বেটার বাঁচতে পারি, সেই সম্বন্ধে আমাদের ধারণা কমে যাবে। আমরা নাগরিক থেকে প্রজা হয়ে যাব, কেতাত্ম হয়ে। এই বাজেটে বাজেটের দিন আমরা কেতাত্ম হয়ে, ঠিক আছে, প্রজার মতো চেয়ে থাকবো, একটু দিন বাবু, এই টাইপের। এই কারণে কিন্তু বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করেনি।